আলহামদুলিল্লাহ, কি সুন্দর আজানের ধ্বনি শুনতে পেলেন। আমাদের পুরান ঢাকায় এরকম চারপাশ থেকে আজান শোনা যায়। দেন ছাদে একটু ঘুরছিলাম। নেক্সট দিন বাড়ি ফেরার পালা। মায়ের কাছে থাকলে পৃথিবীতে সব শান্তি অনুভূত হয়। এই 5টা দিন অনেক আনন্দ করেছি, অনেক ভালো সময় কাটিয়েছি, অনেক খাওয়া দাওয়া করেছি, খুব ভালোই ছিলাম আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরে যেহেতু মেয়ে, নিজের সংসারে ফিরতে হবে। দেন 5 দিন পর নিজের সংসারে ব্যাক করছি। এই কয়টা দিন কোনো কিছু ভিডিও করিনি, কোনো কিছু শ্যুট করিনি, ইচ্ছে হচ্ছিল না, যেন মনটা চাইতেছিল যে মায়ের সাথে একটু বেশি বেশি করে সময় কাটাই, ভাই বোনদের সাথে সময় কাটাই। দেন আমি আবার ব্যাক করছি নিজ গন্তব্যে। খুব মায়া আবেগ নিয়ে এইবারের জার্নিটা ছিল, কারণ আমি সচরাচর আমার মায়ের বাসায় যাই সকালে, চলে আসি রাতে। দেন আমি কিন্তু থাকি না। কিন্তু এবার হয়েছে কি, 5-7 দিন ছিলাম, আর এবারের ইয়াটা অনেক বেশি ছিল।
ফাইনালি বাসায় চলে আসলাম। আর আসার পর থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছে। এসে রান্না বসায় দিছি আগে ভাত, আর এই যে গরুর মাংস রান্না করা ছিল এটাই এখন বের করে নিয়েছি। আর তো এখন আপাতত কিছু করার নাই। এসে দেখলাম হাজব্যান্ড থালা বাসন সব ধুয়ে রেখেছে, ঘর একদম পরিপাটি। আর আসা মাত্রই কারেন্ট অফ করে দিয়েছে, মানে চলে গিয়েছে। আমার হাজব্যান্ড খুব সুন্দর করে ঘর দরজা গুছিয়ে রেখেছে, একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখেছে, জামা কাপড় ধুয়ে রেখেছে।
সব কিছু কমপ্লিট করে একটু করলার ডাল রান্না করলাম। হ্যাঁ, করলা দিয়ে ডাল রান্না করলাম। তো এই যে খাওয়া দাওয়া করবো, দেন রেস্ট নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।